কেউ যদি স্বপ্নের ভিতরে সবেদা ফল দেখে, অর্থাৎ আমরা বাজারে যে ফলটি কিনতে পাই সবেদা ফল, অনেক খাইতে কিন্তু অনেক সুস্বাদু। অনেকেই স্বপ্নের ভিতরে দেখছেন যে সে পচা সবেদা খাচ্ছে, এমনকি সবেদা ফল খাচ্ছেন, সবেদা বাগান বাগানে গেছেন। অর্থাৎ সবেদা ফল ফল সংক্রান্ত, সবেদা গাছ সংক্রান্ত কোনো বিষয় যদি আপনি স্বপ্নের ভিতরে দেখেন, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে সেটি জানাবো। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, অবশ্যই ধৈর্য সহকারে শুনতে থাকুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনকে প্রেস করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে, স্বপ্নের তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে সবেদা ফল দেখে, অর্থাৎ আমরা বাজারে যে ফলটি কিনতে পাই সবেদা ফল, অনেক খাইতে কিন্তু অনেক সুস্বাদু। অনেকেই স্বপ্নের ভিতরে দেখছেন যে সে পচা সবেদা খাচ্ছে, এমনকি সবেদা ফল খাচ্ছেন, সবেদা বাগান বাগানে গেছেন। অর্থাৎ সবেদা ফল ফল সংক্রান্ত, সবেদা গাছ সংক্রান্ত কোনো বিষয় যদি আপনি স্বপ্নের ভিতরে দেখেন, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে সেটি জানাবো। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, অবশ্যই ধৈর্য সহকারে শুনতে থাকুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনকে প্রেস করে সাথেই থাকুন। স্বপ্নে সবেদা ফল দেখলে কি হয়? একটি খুব ভালো লক্ষণ। দেখেন প্রথমে বলে দিয়েছেন বিশারদগণ, এটা কিন্তু খারাপ কোনো লক্ষণ নয়। অর্থাৎ আপনি যদি স্বপ্নের ভিতরে সবেদা দেখেন, সবেদা খাইতে দেখেন, সবেদা ফল দেখেন, তাহলে কোনো খারাপ লক্ষণ কিন্তু নয়, সেটাই বলছেন। আপনার জীবনে একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে। অর্থাৎ ওই সবেদা খানেওয়ালা ব্যক্তির জীবনে অথবা সংসারে, পারিবারিক জীবনে একটা সুন্দর মুহূর্ত আসবে, একটা ভালো মুহূর্ত আসবে অচিরেই, সেটার কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে, অর্থাৎ যে ব্যক্তি এই স্বপ্নটি দেখবেন তার অর্থ সম্পদ বেড়ে যাবে, সেটির কিন্তু কথা এখানে বলছেন। আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে, আপনি সম্মানিত হবেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দিবেন, আপনাকে সবাই মন থেকে ভালোবাসবে ইনশাল্লাহ, আপনার হায়াত বৃদ্ধি পাবে, আল্লাহর রহমতে আপনি সুস্থ থাকবেন ইনশাল্লাহ। দেখেন অত্যন্ত চমৎকার বা সুন্দর ব্যাখ্যা কিন্তু এখানে করেছেন। এই স্বপ্নের ভিতরে সবেদা ফল দেখা, সবেদার বাগান দেখা, এটা কিন্তু খারাপ কোনো বিষয় নয়। হায়াত বেড়ে যাবে তেমন কথা বলা হয়েছে। যে ব্যক্তি স্বপ্নের ভিতরে সবেদা দেখবেন তার হায়াত বেড়ে যাবে, সেটারও কিন্তু কথা বলেছেন। তার সম্পদ বেড়ে যাবে, হায়াত বৃদ্ধি পাবে, তার সম্মান বৃদ্ধি পাবে, ইজ্জত বৃদ্ধি পাবে। তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আপনারা ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না, কারণ আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলেছেন ওয়াতু আইজু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা যাকে খুশি তাকে ইজ্জত দেন, সম্মান দেন, যাকে খুশি আল্লাহ তাআলা তাকে অপমান অপদস্থ করেন। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই একশো পার্সেন্ট শিওর হওয়া যাবে না, হতেও পারে নাও পারে। এটা হলো স্বপ্নের সম্ভাব্য ব্যাখ্যা। অবশ্যই স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহর কাছে বলবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন খারাপটি না দিয়ে আপনার জীবনে কিন্তু ভালো দিয়ে দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে সবেদা ফল খাইতে দেখে বা সবেদা ফল দেখে, সবেদা গাছ দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম টেন মিনিট মাদ্রাসার পক্ষ থেকে হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।